ভালো করে লক্ষ্য করুন এটা আমাদের বাস্তব জগতের উদাহরণ একদম আমরা প্রত্যেকে যারা যারা এখানে বসে আছি দাঁড়িয়ে আছি দূরে আছি সামনে আছি আসতে পারছি না শুনতে পাচ্ছি প্রত্যেকটা মানুষ এই জিনিসগুলো আমরা লক্ষ্য করি কিন্তু ভাবি না এগুলো আমাদেরই জীবন এগুলো আমাদের জীবন আমাদের সঙ্গে ঘটেছে কি ঘটেছে দেখবেন এই জগতে যারা সব মানে যারা আস্তিক যারা গবিন্দচরণে বিশ্বাসী তারা একটু দুঃখী হবে পরিষ্কার কথা তোমার জীবনে একটু দুঃখ থাকবে থাকবে হ্যাঁ না যারা সৎ তাদের একটু দুঃখ হয় অনেকে আছে সৎ হয়েছে দুঃখ হয়েছে বলে অসৎপ অবলম্বন করে না একটা কথা মনে রাখবে গো একটা টক আমের গাছ একটা মিষ্টি আমের গাছ বাচ্চারা গিয়ে কোন গাছটাই বেশি ঢিল ফিকবে জোরে শুনতে পেলাম না কোনটাই ফিকবে গো মিষ্টি আমের গাছে এখান থেকে কি প্রমাণ পাওয়া যায় সে গাছকেই বেশি পাথর খেতে হয় সে গাছকেই বেশি পাথর খেতে হয় যে মিষ্টি ফল প্রদান এ জগতে সে ব্যক্তির একটু দুঃখ হবে যে ব্যক্তি সৎ পথে থাকে কিন্তু আমাদের দেশ ভারতবর্ষের ওপরে লেখা আছে সত্য মেয়ে আমরা সত্যের মাটির মানুষ তুমি অসৎ পথে থেকে তুমি পরের ক্ষতি করে সাময়িক আনন্দ পেতে পারো কিন্তু চিরকাল পারবে না জয় একদিন তাই মা যারা একটু সৎ পথে থাকে তাদের কষ্ট হয় আর তাদেরকে এই নাস্তিক সম্প্রদায়ভুক্ত মানুষগুলো গ্রাস করতে চায় চেপে ধরে ঠিক না মা প্রমাণ চাই যদি কেউ অল্প বয়সে গুরুচরণ আশ্রয় করে কণ্ঠে তুলসীর মালা পরে আশেপাশের লোক কি বলে বাবাজি হয়েছে এই তলে তলে ওরে কেমন বাবাজি হয়েছে দেখি মানে এটা হচ্ছে পেছনে লাগা যাকে বলে কোনো একজন বৈষ্ণব পথ ধরে যাচ্ছে পাশ থেকে দু একজন ছেলে টোন করে বলছে হরি কৃষ্ণ কি তোমার দেখি হ্যাঁ কি না এগুলো হয়েছে তো আচ্ছা মা যারা অল্প বয়সে কণ্ঠ তুলসীর মালা পড়েছেন আমি জানি না কতজনের গলায় আছে যারা পড়েছেন এই এই রকম পরিস্থিতির সম্মুখীন কারা কারা হয়েছে যে সবাই বলছে এই বয়সে কেন মালা পরেছিস হয়েছে খুলে দিয়েছেন আরে এখানের মধ্যে একজনও ছিল যে পড়ে খুলে দিয়েছে ছিলই গ্যারান্টি কেন এরাই হচ্ছে নাস্তিক সম্প্রদায় ভুক্ত মানুষ এরাই আমাদেরকে গ্রাস করতে চায় আমাদের সনাতন ধর্মে একটা বাজে অভ্যাস কি জানেন আমাদের সনাতন ধর্মের মানুষের একটা অভ্যাস বদ নিজে ভালো কাজ করবে না কেউ ভালো কাজ করলে পেছনে টেনে ধরে রাখে একমাত্র এটা সনাতন ধর্মে আছে অন্য কোন ধর্মে নেই আপনি চাইলে ঘুরে দেখতে পারেন আপনি চাই ঘুরে দেখুন আপনি দেখেছেন কোনোদিনও ইসলাম ধর্মের মন্দিরটাকে কি বলে ওরা মসজিদে কোনোদিন তাস খেলতে দেখেছেন কেউ দেখেছেন হ্যাঁ কি না আমাদের হিন্দু সনাতন ধর্মের কালী মায়ের মন্দির দেখুন ভোলানাথের মন্দির দেখুন সেখানে কি হয় ক্লাবঘর মন্দিরটা ক্লাবঘর পবিত্রতা পবিত্রতা ভক্তিমূলক জায়গা বলে কিছু নেই আছে এটা অন্য ধর্মে চলে যান দেখি আপনি মন্দিরে তাস খেলবেন আছে কোনো ধর্মে একমাত্র আছে সনাতন ধর্ম এগুলো বলতে গেলে খারাপ যে বলবে সে খারাপ বাজে বুক আমরা ভুলগুলো দেখি অন্যায়গুলো সহ্য করি প্রতিবাদ করি না আমরা বরং তাদের সঙ্গে সঙ্গ দিই মন্দির একটা পবিত্র স্থান মানুষ কত ভক্তি নিয়ে সেই মন্দিরে আসে মানুষ যখন ভক্তি নিয়ে সেই মন্দিরে পুজো করতে এলো দেখলো পাশে কয়েকজন বসে সিগারেটই ফু দিচ্ছ আবার বাবা এখন ভোলানাথের মন্দিরে বসে দি সিগারেটই ফু দাইবা অন্য কিছু খায় আরে বাবার আরে বাবার প্রসাদ বাবা প্রসাদ দি হ্যাঁ কাচিসকা বাবা বিশ্ব কে সেটাও খেয়ে দে আমরা এনে দিচ্ছি পয়সা তোকে দিতে হবে ভোলানাথ মিনা বইসয় পেয়েছিল না তোকেও বিনা পয়সায় দেব খে দেখা বাবা সর্বদা কৃষ্ণ নাম করতা তুই গা বাবা বাঘ চাল করতো তুই পার বাবা শ্মশানে থাকতো তোর মতো রাত থাকতো না সেখানে তো গিয়ে থাক কবি শিখবে আমাদের ধর্ম কবি জাগবে মানুষের চেতনা অচেতন আমরা আমাদের গৌড় হরি নামটা কি বলো চৈতন্যা নামটা কত সুন্দর নামটার অর্থ কি এই নামটার মানে কি চৈতন্যা যার কথা আস্বাদন করলে জীবের চেতনা জাগ্রত হয় তিনি হলেন চৈতন্য গৌরহরি জীবের চেতনা জাগ্রত করার জন্য ধুলাই গড়াগড়ি দিয়েছিল বাবা এখনকার মানুষদেরকে ধুলাই গড়াগড়ি দিতে হবে না সাধু গুরু বৈষ্ণবের চরণে মাথা নত করতে বললে কে কোথাকার বাবা এসেছে আমি কেন প্রণাম করতে যাব এটা হচ্ছে একটা বাজে স্বভাব আমাদের সনাতন ধর্ম আচ্ছা তুমি করছো না করো না প্রয়োজন নেই তোমার মন চাইছে না করোনা কেউ করলে কেন তুমি তার পেছনে আবার বাবা এখন একটা নতুন দেখি বাবা এ উঠেছে এই বয়সে কি হরি হরি বলবো একটু বয়স হয়ে যায় চুলগুলো পাকু দৃষ্টি ক্ষমতা কমে যাক কানে শুনতে পাবো না হাঁটতে পারবো না হাঁটু মুড়ে বসে কীর্তন শুনতে পারবো না তখন গুরুচরণ আশ্রয় করবো তখন হরি হরি বলবো কখন বলবো আসল কথা হচ্ছে যখন ছেলে ঘর থেকে বের করে দেবে বলব হরির কাছে যাব তার আগে যাবে এটা হচ্ছে পরিষ্কার কথা মানে একজনের কাছে আঘাত না খেলে অন্যজনের কাছে যাওয়া যাবে তা মা বলি মেনে নিলাম আমি তুমি বৃদ্ধ হলে গুরুচরণ আশ্রয় করবে মেনে নিলাম তোমার একটু বয়স হলে তুমি কণ্ঠে তুলসীর মালা করবে তুমি বৃদ্ধ হবে তুমি বয়স হবে গ্যারেন্টি আমাকে দিয়ে যাও গ্যারেন্টি দিতে পারবে কেউ আরে আজ আমি আছি কালকে থাকবো কিনা কোনো গ্যারান্টি নেই খুব কি অসুবিধে হয় গুরুচরণ আশ্রয় করে কণ্ঠে একটা তুলসীর মালা পড়লে খুব কি অসুবিধে হয় হয় খুব অসুবিধে লজ্জা করে লজ্জা করে আচ্ছা বাবা এখানে তো এতজন ভক্ত বসেছেন বাবারা রয়েছেন মায়েরা রয়েছেন আমার থেকে অনেক বয়োজ্যেষ্ঠ সবাই লজ্জা করে ছাড়া ভালো করে শুনুন কথাটা লজ্জা করে আমি একটা কারণ কিন্তু বলে দিয়েছি এই কারণটা ছাড়া দ্বিতীয় একটা কারণ দেখান কণ্ঠে মালা না পরার একটা কারণ লাগবে আমি যে কারণটা বললাম এটা ছাড়া আছে কারো কাছে কোনো কারণ আছে ও বাবা কোন কারণ আছে যে লজ্জা করে এছাড়া একটা কারণ লাগবে কি আছে কোনো কারণ পড়ি না না কেন লজ্জা করে তাই তো এবার বলি মা দোষটা তোমার নয় দোষটা তোমার মায়ের আচ্ছা একটা কথা বলেন দেখি মা এই যে আমাদের প্রত্যেক বছর একটা নতুন নতুন করে সিরিয়াল আসে প্রত্যেক বছর সেই সিরিয়ালের নাম ধরে পোশাক বেরো পোশাকগুলোর এখানে ফাঁকা ওখানে ফাঁকা সেখানে ছেঁড়া ওখানে অদ্ভুত রকম সেগুলো পড়তে লজ্জা করে হ্যাঁ কিনা লজ্জা করে না তাহলে গোবিন্দের একটা জিনিস পড়তে এত লজ্জা কিসের লজ্জাটা করার একটাই কারণ তোমার মা এর জন্য দোষী যদি কারো কণ্ঠে তুলসীর মালা পড়তে লজ্জা করে এবং তোমার মা বর্তমান থাকে তুলে প্রশ্ন করবে মা কেন তুমি আমাকে সঠিক সময় গুরুচরণে ঠেলে দিলে কেন তুমি আমাকে তুলসীর মালাটা দিলে না তুমি যদি ছোটবেলা থেকে আমাকে গলায় তুলসীর মালাটা দিতে আজ আমার পড়তে লজ্জা করতো না প্রমাণ চাই প্রমাণ লাগবে না আজকে তোমার বাড়ির যে বাচ্চার বয়সটা পাঁচ বছর তাকে গলায় একটা তুলসীর মালা পরিয়ে দাও দরকার নেই গুরুচরণ আশ্রয় করার এখন যদি মনে হয় পরে করাবো করিও গলায় একটা তুলসীর মালা দিয়ে দাও সে বাচ্চা খুলবে তার লজ্জা করবে হ্যাঁ করবে না এখন যে বাচ্চার বয়স পনেরো বছর তাকে পড়া। কি হবে তাহলে গোড়ায় ওখানেই সমস্যা রয়ে গেল না কিন্তু যার আজকে বয়স পাঁচ বছর তাকে পড়িয়ে দাও সে যখন পনেরো বছর হবে তার কিন্তু ওটা পড়ে থাকতে আর লজ্জা করবে সে একটা অভ্যাসে চলে আসবে তার মানে গড়াতেই সমস্যা আমি আগেই বললাম যে তোমার ছেলেটাও তোমাকে ছোটবেলায় এমন করে ভালোবাসত বড় হয়ে গিয়ে ভালোবাসে না তার মানে তোমার শিক্ষায় গাফিলতি রয়ে গেছে আমরা সন্তানদেরকে মানুষ করি বাবা আজকে অনেক মায়েরা আছে যারা বলেন যে বাবা আমার ছেলেটা ভালো নয় আমার ছেলেটার সঙ্গ খারাপ আমার ছেলেটা ও দিদি তোমার বাড়ির ছেলেটা সাধু হয়েছে তোমার ছেলেটা ভক্ত হয়েছে আমার ছেলেটা দেখো পাস গেলে বেলা বাড়ি খেয়ে এরকম অনেক মা আছেন একটা কথা মনে করুন তো মা আজকে প্রত্যেকটা বাড়ির কথা আমি বলছি এখানে যত মা বসেছে আছে যতদের যতগুলো মায়ের বাড়িতে বাচ্চা আছে মিলিয়ে নি প্রত্যেকের গল্প এটা প্রত্যেকের গল্প আমরা একটা বাচ্চাকে টাইমে ঘুম থেকে তুলি টাইমে খাওয়াই টাইমে স্কুলে পাঠাই টাইমে বাড়িতে পড়তে বসাই টাইমে খেলতেও দিই যদি সকালবেলায় উঠে কোনো বাচ্চা স্কুলে যেতে না চায় আমরা কি করি মায়েরা কি করেন মারেন আচ্ছা পড়তে না বসলে কি করেন সন্ধ্যাবেলা পড়তে বসছে না কি করবেন ছড়ি নিয়ে বসবে আচ্ছা চলো বিকেল বেলায় ছেলেদেরকে একটু খেলতে হয় খেলতে দেন তো সবাই তাহলে ভেবে দেখুন খাওয়ার টাইম ফিক্সড স্কুলে যাওয়ার টাইম ফিক্সড তাই তো খেলার টাইম ফিক্সড রাতে ঘুমানোর টাইম ফিক্সড পড়তে যাওয়ার টাইম ফিক্সড আচ্ছা এতগুলো টাইম ফিক্সড করে রেখেছেন ওই লিস্টের মধ্যে কোথাও কোনো দয়াময়কে সেবা দেওয়ার টাইমটা ফিক্সড করেছেন আছে কারো লিস্টে যে তোমাকে এই টাইমে স্কুলে যেতে হবে মানে যেতে হবে কিন্তু এরকম কি কোনো জোর আছে বা এরকম কি আপনার রুটিনে লেখা আছে যে এই টাইমে তোমাকে গোবিন্দের সেবা দিতে হবে মানে হবেই আছে ঠাকুর ঘরে প্রণাম করার জন্য ছেলেদেরকে পাঠাই কোন প্রয়োজনই নেই তাহলে তুমি ভাবছো কি করে তুমি যে শিক্ষা দিলে না ছেলেটা বড় হয়ে সে আচরণ আচার আচরণ করবে তুমি ভাবছো কেন আরিও তেতুল গাছ লাগিয়ে যদি মিষ্টি আম আশা করো পাবে খালি বেকার তো কিনে লাভ নেই মা ছেলে আমাকে দেখলো না আমার ছেলেটা ভালো হলো না কেন কাঁদছো কারণ তুমি লাগিয়েছো তেতুল গাছ আমের আশা করলে তুমি পাবে না যতক্ষণ কাদার ডালাটা নরম থাকবে বাবা তাকে বাঁকানো যায় শক্ত হয়ে গেলে শুকনো হয়ে গেলে শুকনো হয়ে গেলে কি করে পারবে কাদাটা যতক্ষণ নরম থাকবে বাঁকানো যাবে শুকনো হয়ে গেলে পারবে না তাই মায়েদের চরণে আমার নিবেদন প্রত্যেকটা মাকে আমি বলছি আপনারা গুরুচরণ আশ্রয় করুন কণ্ঠে তুলসীর মালা করুন এবং আপনার বাড়িতে ছোট ছোট বাচ্চারা রয়েছে তাদেরকে গুরুচরণ আশ্রয় করান এছাড়া কিন্তু আমাদের সনাতন ধর্মের ধর্মকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো না আজকে আপনি যেদিকে তাকাবেন প্রত্যেকটা ধর্ম ঊর্ধ্বমুখী একমাত্র আমাদের সনাতন ধর্ম নিম্নমুখী নিচের দিকে নামতে চলেছে অথচ আমাদের সনাতন ধর্ম সব থেকে আদি ধর্ম সব থেকে আদি ধর্ম হচ্ছে সনাতন ধর্ম এই ধর্মের মতো মহৎ ধর্ম উদার ধর্ম আর হতে পারে না তাই সবার কাছে আমার বিনীত নিবেদন সবাই গুরুচরণ আশ্রয় করুন অন্ত ভাবুন যে আমি করব আসুন আমরা ব্রতি করি যে আমরা আমাদের সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাব রাধে রাধে আজকে বিহারী বাবা এই যে বাবা আমরা বললাম আস্তিক নাস্তিক সম্প্রদায় ভুক্ত মানুষ আস্তিক সম্প্রদায়কে ঘিরে ধরছি তাই আপনারা ভয় পাবেন না এগিয়ে যাবেন সুযোগ দেবেন না তারা যেন আমাদেরকে ঘিরে ধরতে পারে যদি কেউ বলে যে তুলসীর মালা পড়েছি ভালো লাগছে না উত্তরটা তাকে এভাবে ফিরিয়ে দিন যে আমি সনাতন ধর্মের মানুষের কণ্ঠে তুলসীর মালা পড়েছি তুমি যে সনাতন ধর্মের মানুষ তোমার পরিচয় কোথাও বিদেশীরা বিদেশেদের কণ্ঠে তুলসীর মালা তুমি সনাতন ধর্মের মানুষ হয়ে তোমার গলায় তুলসীর মালা নাই তোমাকে দিকে প্রশ্ন করি তুমি সনাতন ধর্মের মানুষ তোমার পরিচয় কোথায় তুমি কিন্তু দিতে পারবে না আর একটা উত্তর খুব জমিয়ে দেবেন যেটা হচ্ছে আমি পড়েছি তোর জালাটা এই উৎসুতে এইটুকুটা বলবেন বেশি বলা দরকার নেই যে আমি পড়েছি তোর জালাটা কথা এটুকু বলে দেবেন দেখবেন আর দাঁড়ে কাছে ঘেসবেন राधे राधे তাহলে বিয়ারি আসছে খুঁজে গাভীকে খুঁজে নিয়ে খুঁজে পাওয়া গেছে কিন্তু কখন কে অন্ধকার হয়ে গেছে তাড়াতাড়ি করে গাভীগুলোকে নিয়ে বিহারি ফিরে আসছে বাড়ির দিকে বাড়ির দিকে ফিরে আসছি আর বাবা একটা স্থানে এত যেমন রাস্তা ধারে এইভাবে কীর্তন চলছে আপনারা সবাই আস্বাদন করছেন তেমনই একটা মন্দিরেরা পথের ধারে ভাগবত কথা চলছে আর ভক্তরা সব বসে আস্বাদনও করছে আর পাঠকমশাই বর্ণনা করে চলেছে এখনো সেই বৃন্দাবনে বাজীবাসী বাজে রে এখনো সেই বৃন্দাবনে বাজে